নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ প্রথমবার পশ্চিমবঙ্গের মানুষ এবং ভারতবর্ষের মানুষ প্রথমবার দেখল অরাজনৈতিক একজন ব্যক্তির রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া। যে মানুষটাকে আমরা দেখেছি বিচারপতির আসনে বসে বড় বড় রায় দিতে, যে রায় বাংলা তথা গোটা দেশের মানুষের টনক নড়িয়ে দিয়েছে, সেই বিচারপতি থাকা অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ শিলিগুড়িতে বক্তব্য রাখলেন। সেই সমস্ত কিছু নিয়ে এই মুহূর্তে Rudra Barta. বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থাকাকালীন তার বক্তব্য আমরা অনেক শুনেছি, কিন্তু রাজনীতির ময়দানে তিনি বক্তব্য রাখছেন। দেখুন, এই কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে অনেকেই অনেক কটূক্তি, ব্যঙ্গোক্তি অনেক কিছু করেছেন আর কি, ব্যঙ্গোক্তি কটূক্তি সব কিছু আমরা দেখেছি, সব কিছু শুনেছি। এমনকি সায়নী ঘোষ সে পর্যন্ত বক্তব্য রাখা শুরু করেছে বলে দেখলাম। কিন্তু বিচারপতি থাকা অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রাজনীতির মঞ্চেও একইভাবে সাবলীল হবেন আগামী দিনে, এটা বোঝা যাচ্ছে। কারণ তার আজকের প্রথমবারের বক্তব্যই ছিল অসাধারণ। অত জনগণের মধ্যে, মানে শিলিগুড়িতে ব্যাপক জনসমাগম, তার মধ্যে দাঁড়িয়ে তার প্রথম রাজনৈতিক বক্তব্য। আমি আর বলবো না, এবার আপনারা শুনুন।
বরিষ্ঠ নেতা, নেত্রী এবং সংসদ এবং বিধানসভার সদস্যগণ, আমি সদ্য বিজেপিতে একজন কর্মী হিসেবে যোগ দিয়েছি, কিন্তু কিছু কথা আমার বলার আছে আপনাদেরকে। সরাসরি সেই প্রসঙ্গেই যাব। আপনারা এবং আমি এবং আরও সকলেই এখানে উপস্থিত যারা আছেন, একটা রাজ্যে বাস করি যার ক্ষমতায় আসীন একটি দল, তার নাম আমি মুখেও আনতে চাই না, কারণ এই দলটি সম্পূর্ণ দুর্বৃত্ত দ্বারা গঠিত। আমি যখন বিভিন্ন মামলা শুনছিলাম বিচারপতি হিসেবে, তখন আমার চোখে ধরা পড়েছিল সে কি ভয়ানক দুর্নীতি, যা আপনারা ধরে না দিলে পরিষ্কার বুঝিয়ে।
না দিলে বুঝতেও পারবেন না। ফল কি হচ্ছে সেই দুর্নীতির আজও, যে বহু চাকরি প্রার্থী যারা অনেক বেশি নম্বর অর্জন করেছেন চাকরির পরীক্ষায়, তাদের চাকরি দেয়া হয়নি। তাহলে কাদের দেয়া হলো? দেয়া হয়েছে যারা অনেক কম নম্বর পেয়ে বেশ কিছু টাকা দিয়ে চাকরিটা কিনেছেন তাদের। ফলে এই যে দুর্বৃত্তরা, তারা নিজেদের পকেটে টাকা ঢুকিয়েছে, নিজেদের দৌরাত্ম্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার রাস্তায় হেঁটেছে এবং হাঁটছে। আর তারপরে আসে খাদ্য দুর্নীতি। আমাদের তিনটে প্রধান চাহিদা থাকে, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, তা আপনারা জানেন। খাদ্য দুর্নীতিতে তাদের মন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে আছেন, তিনি তার বাড়িতে আর থাকতে পারেন না। শিক্ষার দুর্নীতিতে শিক্ষামন্ত্রী জেলে আছেন, তিনি তার বাড়িতে নেই। আর বাসস্থানের দুর্নীতির কথা সে তো আপনারা জানেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কিভাবে চুরি করা হয়েছে, কাউকে যদি 50,000 টাকা দেয়া হয়ে থাকে, তার থেকে সঙ্গে সঙ্গে 25,000 টাকা নিয়ে নেওয়া হয়েছে। ফলে তিনি বাড়িটা করবেন কি করে, বরং তিনি ঋণী হয়ে গেলেন। এই দুর্বৃত্তদের আপনারা একেবারে চোখের সামনে দেখেছেন। আজকে সময় আসছে একটা নির্বাচন সামনে আছে, এই নির্বাচনে সেই দুষ্কৃতী দলকে একটা শিক্ষা দিতে হবে। সেই শিক্ষা হচ্ছে তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাতের শিক্ষা। পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন এই দুর্বৃত্ত দলটিকে বুঝিয়ে দিতে হবে যে তোমাদের মেয়াদ শেষ হয়ে গেছে। তোমরা যে পরিমাণ কাজ, যে পরিমাণ জালিয়াতি তোমরা বিভিন্ন বিষয়ে করেছো, খাদ্যে করেছো, বাসস্থানে করেছো, শিক্ষায় করেছো, তার মূল্য তোমাদের চোকাতেই হবে। এই যে আজকে 42টা লোকসভা আসনের নির্বাচন আসছে, ঘোষণা হয়ে যাবে শীঘ্রই, তাতে ওই তৃণমূল কংগ্রেস দুর্বৃত্তদের দল একটা ভোটও দেবেন না তাদেরকে। তৃণমূলকে আজকে আপনারা এখানে শপথ নিয়ে যান যে তৃণমূলকে একটা ভোটও নয়, আমাদেরকে 42-এ 42টা আসনই দখল করতে হবে, যাতে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে মুছে যায়। আমরা বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে সংবাদপত্রে খবর পাচ্ছি যে এই তৃণমূল দলটি আস্তে আস্তে ভেতর থেকে ভাঙতে শুরু করেছে। তাদের বহু কর্মী এবং নেতা দল ছেড়ে চলে যাচ্ছেন। তাদের পক্ষে আর সেই দলে থাকা সম্ভব হচ্ছে না, কারণ সিবিআই এবং ইডি সেই দুর্বৃত্ত দলের নেতাদের ধাওয়া করেছে। সেই দুর্বৃত্ত দলের নেতাদের সঙ্গে আর কেউ থাকতে চান না। এমনকি দু একজন যদি ভালো নেতা থেকে থাকেন, তিনিও বেরিয়ে যাচ্ছেন দল থেকে, এই দলটির সঙ্গে থাকা যায় না বলে। সম্পূর্ণ দুর্বৃত্ত পরিবৃত একটি দল, তাকে এই আসন্ন লোকসভা নির্বাচনে আমি আপনাদেরকে আহ্বান জানাবো একটা শপথ নেওয়ার জন্যে। আজকে আপনারা এই লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির হয়েছেন, তারা একটা শপথ নিয়ে যান, তারা তাদের এলাকায় এইটুকু অন্তত প্রচার করুন যে এই দুর্বৃত্ত দল তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও দেওয়া যাবে না। তারা নারী নির্যাতন করেন, সন্দেশখালীর ঘটনা আপনারা জানেন, শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, বাসস্থান দুর্নীতির কথা আমি তো বললাম। এই তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও নয়, এই শপথ আমাদের নিতেই হবে, যাতে 2026 সালের বিধানসভা নির্বাচনে তাদের।
শুনলেন আপনারা? শোনার পরে কি মনে হলো আপনাদের? মনে হলো একজন অরাজনৈতিক ব্যক্তি তিনি বক্তব্য রাখছেন? মনে হলো না তিনি কতটা ম্যাচিওর্ড, কতটা বক্তব্য রাখলেন, কিভাবে মেপে রাখলেন এবং শেষটাও কিভাবে বোঝালেন। তবে এখনও বিজেপির মানে শেষের দিকে যেটা থাকে বন্দে মাতরম ভারত মাতার জয়, এইটা তিনি বলেননি। অর্থাৎ তার এই জায়গাটা একটুখানি মাইনাস পয়েন্ট ছিল, বাকিটা তিনি বলে দিয়েছেন এবং বাংলার জনগণ শুনলো, বাংলার মায়েরা শুনলো, বাংলার সবাই শুনলো যে বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সমস্ত ফাইলগুলো খুলতেন সেগুলো দেখার পরে তার মনের মধ্যে কি প্রতিক্রিয়া আসছে। দেখুন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে যদি রাজনীতির প্ল্যাটফর্মে না আসতেন তাহলে কিন্তু ভুল হতো, কারণ তার যে অভিজ্ঞতা, তা তিনি যা দেখেছেন জুডিশিয়াল সিস্টেমের মধ্যে থেকে সব কিছু জনগণ জানা দরকার আছে এবং তিনি এসেই পারবেন সেই সমস্ত কথা বলতে, যে কথাগুলো আমরা অনেকেই হয়তো জানি না। তাই আজকে আর আমি কিছু বলবো না, আজকে আপনারা বলবেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে আজকে একজন রাজনীতির ময়দানে থাকা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বক্তব্য আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং জানাবেন যে এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নতুন এক ভূমিকা, এই ভূমিকায় আপনারা খুশি তো? আপনাদের আমার এই দুটো প্রশ্নের উত্তর আপনারা কি দেন তার অপেক্ষায় কিন্তু আমি রইলাম। দেখা হবে এর পরের Rudra Barta য়। নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই প্রতিবেদনটা চারিদিকে শেয়ারও করবেন। তাই এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।